এই মুহূর্তে আবহাওয়ার নতুন পরিবর্তন, বৃষ্টির পর বৃষ্টি, যেখানে গত কয়েকদিন থেকে দুই বাংলায় সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ, সূর্যের দেখা মিলছে প্রায় 12টা থেকে 1টার সময় দুপুর। এরই মধ্যে 24 তারিখ বুধবারে আবারও নতুন করে আরেকটি ঘূর্ণাবর্তের বৃষ্টি দুই বাংলার ওপরে প্রবেশ করতে চলেছে। এর থেকে বোঝা যাচ্ছে এই মাসের মধ্যে হয়তো সূর্যের দেখা পাওয়া বড়ই কঠিন, যেখানে 12টা বা 1টার সময় গিয়ে সূর্যের দেখা মিলছে। জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ এবং ঠান্ডার যে প্রকোপ সেটা যেমন বাড়ছে অমনই কিন্তু বাড়বে। দেখাবো পরবর্তী 10 দিন বাংলার ওপরে কেমন আবহাওয়া থাকবে, কবে থেকে আবহাওয়ার উন্নতি ঘটতে পারে, কোথায় কোথায় কতটা পরিমাণ বৃষ্টি পরবর্তী 10 দিন আছে, সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে অবশ্যই পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা আজকের এই মুহূর্তে আবহাওয়ার কন্ডিশন অথবা পরিস্থিতিটা দেখে নেব। আজ রবিবার 21 তারিখ। আজ 21 তারিখে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আমরা গতকালই বলেছিলাম এবং সেই মতন কিছু কিছু জায়গায় ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েও গেছে। আমাদের দর্শক ভাইরা আমাদেরকে সবাই কমেন্টে জানাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ আপনারা কমেন্টে জানাচ্ছেন। এদিকে এই মুহূর্তে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র কি বলছে, উপকূল থেকে অধিকাংশ জায়গায় কিন্তু এখনও মেঘলা আকাশ, যেখানে গঙ্গাসাগর, নামখানা, সুন্দরবন লাগোয়া যত জায়গা আছে এখানে কিন্তু এখনও অবধি মেঘলা আকাশ, আকাশের মুখ ভার। হলদিয়া, কন্টাই, দীঘা, এদিকে পশ্চিম মেদিনীপুর দিকটাতে খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে চাকুলিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া সাইডটাও এখনও মেঘলা। বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর এবং তার আশেপাশে কখনো একটু আধটু সূর্যের দেখা মিললেও কয়েক সেকেন্ডের জন্য মেঘলা কিন্তু আকাশ ধরেই রেখেছে। এই জায়গাগুলো এমন কিন্তু পরিস্থিতি। বাংলাদেশেও আসছে একবার। এদিকে আবারও একই পরিস্থিতি কন্ডিশন কিন্তু আমরা উত্তরবঙ্গ দেখতে পাচ্ছি। মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, তারপর ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু এই পরিস্থিতিটা পুরো সেমই রয়েছে। এদিকে একই সঙ্গে বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, গোরঘাট সমেত মহাদেবপুর, বগুড়া, শিরিষবাড়ি, ময়মনসিংহ, মাদান, সিরাজগঞ্জ, সিংড়া এবং নাগেরপুর এই সমস্ত জায়গাতে যেমন মেঘলা রয়েছে, একই সঙ্গে দক্ষিণ সাইডেও কিন্তু সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মাদারীপুর, লোহাগাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা এই সমস্ত জায়গাগুলো কিন্তু এখনও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং সারাদিন কিন্তু এমনই মেঘলা রোদ্দুর মেঘলা রোদ্দুর কিন্তু খেলা চলবে। তো উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র আপনাদের কাছে আমরা তুলে ধরলাম, কোথায় কী কন্ডিশান আছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে আমরা যদি দেখি মেন একটু জুম আউট করে, তাহলে দেখুন প্রভাবটা কিন্তু সরাসরি পাকিস্তান থেকে ঢুকছে, পাকিস্তান থেকে ভারতের উত্তর পশ্চিম ভূখণ্ডে, সেখান থেকে আস্তে আস্তে করে বাংলার দিকে ঢুকছে। এদিকে ঘূর্ণাবর্তের প্রভাবটা সরাসরি বঙ্গোপসাগর থেকে ওড়িশা হয়ে ছত্তিশগড়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে।
এবারে চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে এখানে যদি দেখি কোন কোন জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আছে, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কন্টাই, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে 11:30 থেকে কিন্তু 12টা বা 1টার মধ্যে, এমন কিন্তু কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি এবং বাজকুল এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তারপর এটাকে যদি আমরা একটু প্লে করি, প্লে করলে দেখুন আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টিটা পুরোপুরিভাবে সব জায়গায় না পৌঁছাইলেও কিছু কিছু মধ্য অংশ পৌঁছাবে দক্ষিণবঙ্গের, যেখানে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, বর্ধমান, পান্ডুয়া এবং চাকদা, হাবড়া এই সমস্ত সাইটগুলোতে কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ পৌঁছাচ্ছে এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত জায়গায় চালু হচ্ছে। আর এমন বৃষ্টি হওয়া মানে কি সূর্যের দেখা কিন্তু বন্ধুরা মিলবে না এখনও অবধি। তো সেখান থেকে আরেকটু প্লে করলে দুপুর 3টের সময় গেলে এই বৃষ্টিটা দেখুন আস্তে আস্তে করে বাংলাদেশেও প্রবেশ করবে, যেখানে বাংলাদেশের কালীগঞ্জ, বাঁকাবাজার, সাতক্ষীরা, তালা, কেশবপুর, বসুমদি মোড়, যশোর এই সমস্ত সাইটগুলোতে বৃষ্টির চান্স থাকছে। একই সঙ্গে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এবং আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট এই সমস্ত সাইডগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে উপকূল সাইডে যদি যায় তাহলে দীঘা, বাতাগং, রামনগর, চালখোলা এবং মন্দারমণি, মোহনপুর এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে যদি যাই দেখুন উত্তরবঙ্গে শুধু দার্জিলিং সাইডটায় বৃষ্টি এবং এদিকে কিছুটা কালিম্পং নিয়ে সিকিম সাইডে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে অসমের কিছু কিছু জায়গায় একটু আধটু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখুন ঝিরিঝিরি দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গা কিন্তু পুরো একদম পরিষ্কার রয়েছে। ত্রিপুরা, শুধু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের সাইডটাতে বৃষ্টির চান্স রয়েছে। তারপর 21 তারিখ থেকে যখন আমরা 22 তারিখে যাচ্ছি, অর্থাৎ সোমবারের দিকে, সোমবারেও কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা হয়তো সকালের দিকে থাকতে পারে, তারপরে পুরো একদম আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, তারপর আর কোনো বৃষ্টির চান্স বা কিছু থাকবে না। কিন্তু মঙ্গলবার 23 তারিখ যদি যাই, মঙ্গলবার 23 তারিখে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকতে পারে এমনটা দেখছি। 24 তারিখ রাত্রিবেলা 2টো, অর্থাৎ রাত্রে যখন আমরা প্রবেশ করলাম, 24 তারিখে প্রবেশ করলাম, সেই সময় রাত্রি 2টো AM থেকেই ফের নতুন ঘূর্ণাবর্তের বৃষ্টি, অর্থাৎ দুদিন মাঝখানে রেস্ট নিচ্ছে, তারপরে আবার নতুন করে একটি ঘূর্ণাবর্ত দিচ্ছে, যার জন্য 24 তারিখ রাত্রি 2টো থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতে উপকূলবর্তী। আর একই সঙ্গে খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এবং কলকাতার আশেপাশে কিছু জায়গা, বজবজ, নিউ টাউন, বাগনান, পাঁশকুড়া এবং ময়না, সাবেং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ফের নতুন করে তৈরি হচ্ছে। একই সঙ্গে জামশেদপুর এবং বলরামপুর, চাকুলিয়ার আশেপাশে বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে যদি দেখি, দেখুন উত্তরবঙ্গ পুরো একদম পরিষ্কার থাকবে, কোনো বৃষ্টির চান্স উত্তরবঙ্গে নেই এবং বাংলাদেশে সেই সময় হয়তো পরিষ্কার থাকতে পারে। 24 তারিখে যখন ভোর 4টে, রাত্রি 2টো থেকে ভোর 4টে এমএম আমরা প্রবেশ করলাম, সেখানে গিয়ে কিন্তু যে বৃষ্টির পরিমাণটা সেটা বাড়বে, যেমন হিঙ্গলগঞ্জ, টাকি, কালীগঞ্জ এবং কিছুটা বাংলাদেশের বাঁকাবাজার সাইডটাতে বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। একই সঙ্গে বজবজ, আমতা, বাগনান, বিষ্ণুপুর, তমলুক, শ্যামপুর, বারুইপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার সাইডে বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আর এদিকে উপকূলে যেমন ছিল গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কন্টাই, মন্দারমণি, এই জায়গাগুলোতে বৃষ্টি যেমন ছিল তেমনটা হবে। আর এদিকে জামশেদপুর সাইডটাতে কিন্তু কিছুটা হলেও বাড়তে পারে বৃষ্টির যে পরিমাণ সেটা। তো সেখান থেকে আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন আস্তে আস্তে করে কিন্তু যে বৃষ্টির প্রভাবটা সেটা বাড়ছে এবং ঘূর্ণাবর্ত যেটা আমরা এর আগে প্রায় মনে আছে বন্ধুরা এক সপ্তাহ আগে দেখেছিলাম, এটি বাংলার দিকে দেখাচ্ছিল আসতে পারে, কিন্তু এখন হয়তো পরিবর্তন হয়েছে, রুট পরিবর্তন হয়েছে, যার জন্য ঘূর্ণাবর্তের মুখটা সরাসরি পারদ্বীপ হয়ে বঙ্গোপসাগরে নেমে যাচ্ছে বে অফ বেঙ্গলে। তো তার জন্য উড়িষ্যায় ভালো বৃষ্টির চান্স রয়েছে। ভুবনেশ্বর, পারদ্বীপ, ভদ্রক, এখানে ভুবন, বালাসোর, জলেশ্বর, তারপর হচ্ছে বারিপাদা, এই সমস্ত জায়গাতে রয়েছে। আর একই সঙ্গে চাকুলিয়া হয়ে এখানে জামশেদপুর, খাতড়া, এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। এদিকে আবার উপকূলে গায়ে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় একটু একটু বৃষ্টি, ভারী বৃষ্টি মানে একটু বৃষ্টির পরিমাণটা বেশি দেখতে পাবো, যেখানে দীঘা, কাকদা এই সমস্ত জায়গাতে 6.5, 6.6 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মন্দারমণি, রামনগর, চালখোলা, জনপুত, কন্টাই, সাতমিল এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। একই সঙ্গে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, ভগবানপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বারুইপুর, কেয়াতলা, বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। এদিকে একই সঙ্গে বাংলাদেশের পাথরঘাটা, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এবং শ্রীকান্তপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির আমরা যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কখনো বাড়ছে, কখনো কমছে। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন আরেকটু বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাচ্ছি, যেখানে আমরা এর আগে আরামবাগ বৃষ্টি দেখতে পাইনি, সেখানে আমলাগোড়া, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, খণ্ডঘোষ, বর্ধমান, পত্রেশ্বর, মেমারি এবং পান্ডুয়া, চাকদা, কাঁচরাপাড়া, রানাঘাট এবং নাগরখাড়া, চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি পৌঁছে যাবে। একই সঙ্গে বাগেরহাট, খুলনা, জিয়ানগর, মির্জাগঞ্জ যে সমস্ত বাংলাদেশের জায়গাগুলোতে বৃষ্টি ছিল না, মঠবাড়িয়া, কাউখালী, চারপসন, হাতিয়া, লালমোহন এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে চান্স সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এরপর এটাকে যদি আমরা একটু আবার আগিয়ে নিয়ে যাই, আগিয়ে নিয়ে গেলে দেখুন করে করে কিন্তু ত্রিপুরার দিকেও বৃষ্টিটা আসবে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, কাপাসিয়া, লাখাই হয়ে মৌলভীবাজার দিক থেকে আমরা ত্রিপুরার মধ্যে আগরতলা, শিলচরিবাজার, আমবাসা, উদয়পুর, ব্রাহ্মণপাড়া, ধর্মনগর, হালিকান্দি এই সমস্ত জায়গাগুলোতে আমরা বাড়লেখা হয়ে বৃষ্টির চান্স লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও কিছুটা সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। তারপর এটা আস্তে আস্তে প্লে করলে হয়তো 22 তারিখের পর, 24 তারিখের পর 25 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি ঘটতে পারে। এরপর আর আপাতত কোনো বৃষ্টির চান্স আমরা পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের ওপরে দেখতে পাচ্ছি না। 27 তারিখ, 28 তারিখ অবধি তো কিছু নেই, 29 তারিখেও কিছু নেই, 30 তারিখ যদি যাই, 30 তারিখে আপাতত আর কিছু কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। দেখা যাক এরপরে আর কী হয়। এরপরে যদি আবহাওয়া পরিষ্কার হয় তাহলে আমরা জানিয়ে দেবো, এবং যদি ঠান্ডা বাড়ে সেটাও আপনাদের কাছে জানিয়ে দেবো। তাহলে এ থেকে আমরা কি বুঝলাম যে আপাতত আবহাওয়া পরিষ্কার, অর্থাৎ আকাশ যে পরিষ্কার হবে সেটা কিন্তু এখন চান্স খুবই কম রয়েছে, কয়েকদিন 6-7 দিনের মতন। 6-7 দিন যাওয়ার পরে আবহাওয়া হয়তো পরিষ্কার হতে পারে আস্তে আস্তে করে। তো বন্ধুরা, এতটা অবধি দেখলেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী আপডেটগুলো কিন্তু আরও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ।